নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো অনেকদিন পর আমি এই রাস্তায়, একটা অপরিচিত ধরতে গেলে এই রাস্তায় এখন বর্তমানে আমার কেউ চিনে না, তা আমি একাই আছি, চলছি একাই। এই যে বাঁশবাগান দেখেন, ওই যে কবিতায় যেভাবে কয় না, সুজলা সুফলা শস্য শ্যামলা, তো ওই রকম একটা রাস্তা দিয়ে যাবেন হয়েছি গ্রাম, ওই রকম কবিতার মতো গ্রাম, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। তো যাবেন হয়েছি হলো আমার বাবার বাড়ির গ্রামে। তো ওই গ্রামে হইলো আমার একটা নিমন্ত্রণ হয়েছে, তো সবাই আপনারা চিনেন, হয়তো বা চিনেন, হয়তো বা কেউ চিনেন না। আজকে আর ভিডিওটা অন্যরকম হইতেছে জানছে, তো চলেন যাই। তো এই যে দেখেন সুজলা সুফলা কি নিয়ে কইলাম, চারিদিকে খালি সবুজ আর সবুজ। ওই যে পাকা রাস্তা অনেক দূরে, ওই যে অনেক দূরে পাকা রাস্তা, ওই জায়গা দিয়ে বিশ্ব রোড। তো আমি এই রাস্তায় এলাম অনেক দিন পরে, এই রাস্তায় চলছি অনেক দিন পরে বলতে বেশ অনেক দিন, তেরো চোদ্দ বছরের সেটা কম না। তো একদিন এই রাস্তাটা খুবই পরিচিত ছিল, এখন বর্তমানে আছি অপরিচিত। তো আমাদের এই গ্রামটা মানে আমরা যে যেখানে থাকি সবসময় আমার ভিডিও দেখেন, তো তার সিটে একেবারে অন্যরকম আলাদা একটা সৌন্দর্য এই গ্রামের। কোনো পাকা রাস্তা নেই, কোনো পাশ থেকেই না পাকা রাস্তা নেই, এরকম কাঁচা রাস্তা, মাটির রাস্তা। তারপর আধুনিকতার ছোঁয়া বলতে এই যে সবার বাড়িঘর কিন্তু ভালোই আছে, বেশিরভাগ মানুষেরই বাড়িঘর এখনো ফিটফাট, আবার এই যেরকম টিনের ঘরও আছে। তো তারপরেও রাস্তাঘাট অতটা উন্নত না, মানে চলাচলের ক্ষেত্রে হাঁটা চলাই বেশিরভাগ। এই রাস্তা দিয়ে অটোয় থাক, হুন্ডায় যায় তাও যা একটু চলাচল করন যায়, কিন্তু অটোতে রিক্সে যাওয়ার চেয়ে হেঁটে যাওয়া অনেক নিরাপদ, স্বাস্থ্যের জন্য ভালো। তো যার কারণে আর কি হেঁটেই যাওয়া নিছি। তো অনেকদিন পরে অনেক কথাই মনে বানিয়েছি, হাত টানেছি। আর এই এই যে গ্রামটা, এই গ্রামের নাম হইল ইসেল। তো এই গ্রামের পরেই ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটাই হইলো আমাদের গ্রাম। তো পাশাপাশি গ্রাম, শুধু এই রাস্তাটার ব্যবধান, মানে সড়কের ব্যবধান। সড়কের এই পাশে ইসেল, ওই পাশে সারটিয়া।
তো একা একা দেখে একটু হাঁটতে সময় লাগবে, দুইজন হইলে কথায় কথায় যেতাম, সমস্যা হতো না। ছেলেরও পরীক্ষা, তো ছেলে আসতে পারলো না, আর আর বাপে তো এই পারবো না, মানে দুইজন আমরা কোনো জায়গায় যাবার পারি না। যে পর্যন্ত গরু বাছুর আছে এই পর্যন্ত আর কোনো জায়গায় যাবার পারবো না দুইজন। তো দেখেন রাস্তাটা কিন্তু অনেক সুন্দর দেখা যাবে না, কাঁচা রাস্তা হলে কি তারপরেও অনেক সুন্দর। তো এখন যাই, যে বাড়ি উপলক্ষ করে আইছি সে চলেন ওই বাড়িতেই যাই, তারপর দেখতে পারবেন কি কি আছে ওইখানে। যে বাড়িতে যাবেন হচ্ছে সবার পরিচিত মুখ, সবার প্রিয় একটা মানুষ, তো তার সন্তানের এই অন্নপ্রাশন, আমাদের সবার প্রিয় মায়াদেবীর অন্নপ্রাশন। তো চলেন যাই। তো জেঠার বাড়ি কথা টথা কইলাম। এখন এই যে আমার একটা কি কম, দাদু কম না, দাদু করে ভালো লাগে না, ভাই যে ভাই বড় ভাই, মানে আমার হলো দিদির মামা তো ভাই, তাহলে আমারও ভাই, আমার বর্দা ভাই নাই, বর্দা হিসেবে ওইটাই ভালো, তাই না?
দাদু হ্যাঁ।
দাদু গেলে বেশি বুড়া নাকি, বুড়া হয়ে গেছে গা।
না, বুড়াই তো হয়ে গেছি, বুড়াই তো হয়ে গেছি, দাদু
না বুড়া গাতাই গেছে
জাহেন ভিডিও করবা নাইছি আহমানে পরে
কনে ওই এই রাস্তা দিলাম বড়। আর ওই যে সাথে আছে আমার জ্যাঠামশাই আছে একটা, এই যে আমার দিদি বৌদি আছে না, এই যে একদম কাছাকাছি হয়ে গেছি। বাজনা শোনা যাচ্ছি।
তুমি হয় না দাদু কইলে বেশি বুড়া বেশি বুড়া
হ্যাঁ তো দাদু কইলে যা না, আমার এই ভিডিও দেখে না বুঝছেন, এখানে উনি খুব অসুস্থ আছে, তো উনি প্রতিদিনই আমার সুন্দর সুন্দর না মেসেজ দিত। তে কইছে পঁচাত্তর বছর বয়স, তাহলে আমি তারে দাদু সম্বোধন করছি।
হ্যাঁ,
এখন দাদু সম্বোধন করার মানে মনে হলো যে না, উনি কয় যে ওই যে অনুষ্ঠানের বাড়ি, তো উনি কয় যে না আমি ঠিক দাদুর মতো না, পরে আর কি কম, পরে তারে এখন দাদা ভাই কইছি। তো ওই যে বুক হয়ে গেছে, ওই যে মনে হয়
কি ধরলো কে সোয়েটার নিয়ে আসলো না, সোয়েটার নিয়ে এলি।
হ্যাঁ ওই যে এখানে শ্মশানে দিবার যাবেন আছে, বুক হয়ে গেছে।
শ্মশানে
অর্থাৎ এটা হলো বিনয়ের বাড়ি, তো বিনয়ের মায়ের এই শ্মশানে নিয়ে যাবেন হচ্ছে। ওরে বাবা রে, মন্ডন বার কে? হ্যাঁ তুই কলাম নিমন্ত্রণ দিছ শুক্রবারে,
মানে শুক্রবারে চেঞ্জ হয়েছে
ভিডিওতে দেখাইছি
লীলা কীর্তন না, এই লীলা কীর্তনের দিন তারিখ আসাল, তারিখ পরিবর্তন হয়ে গেছে।
কয় না
এটা কেরা কও?
কেনাও কি চিনে আমারে?
এটা আমার বউ
চিনি, তোর চিনা না না।
মনে করছে।
এই যে কি খবর তোমার? হ্যাঁ, তুমি হলা ভাইরাল মানুষ,
তিনটা কইলে তোমরা তিনজনে তিনটা বড় আনতা করো আর আমি বই আসছো।
ওরা দাঁড়া, হ্যাঁ আমার হাসরে
আরে দেহি, হ্যাঁ আরে দেহি, আর খালি তোর মার কথা মনে পড়ে আমার।
ঘুমাইব। হ্যাঁ।
ঘুমাই পড়ে গেছি। তো গ্রামে অনুষ্ঠান হলে সাধারণত এভাবেই সবাই এই আদর পান দিয়ে এইভাবেই সবার অনুমতি নিয়ে অনুষ্ঠান চালাইতে হয়। এরপর খাওয়া দাওয়া করবো সবাই, মানে আর কি সব অনুষ্ঠান এরকমই এই অনুমতি নিতে হয়। তো এই যে আমাদের গ্রামের রান্নাবাড়ি, রসা, চচ্চড়ি, ডাল, তিন ধরনের ডাল। ও রান্নাবাড়ি চাপে নেই অন্তরি, চাপে নেই, এই চচ্চড়ি হয় হয় এই অল্প আরো অন্যান্য দিতে তিন হাই দিলে কি হইব? শুক্তের ডাল ভাজি। হ্যাঁ লাবরা উপর থেকে আসি গিয়ে নেই।
নাই ওকে নিকলে নি
হ্যাঁ
একা এসো।
হ্যাঁ খাইছি কারে না হুমু।
বস করছ সুন্দর করে ভিডিও করবি, ঠিক আছে?
হ্যাঁ
কোনো ভয় পান না।
তো খাওয়া দাওয়া করলাম।
এর আগে দিয়ে দিছিলাম।
তো খাওয়া দাওয়া আমি তো একলা ভিডিও করলাম না, আর যে বিনয় ব্যস্ত, আর যে একটু ক্যামেরা দেবার নিয়ে কমু তাও নেই।
আরে আমি তোর তোর কথা রানী রানী তুই আইস, সবচেয়ে আমি বেশি খুশি হয়েছি।
আচ্ছা না হুন, আমার আমার কথাকে শুনে ন। হ্যাঁ
অনেক তোর পুলান নিকে সেটা দিমু, ওয়াইনা সেটা দিবি। তাহলে হ্যাঁ একটা চিহ্ন আছে, বাপের বাড়ি গেছিলি, বাইরের বাড়ি গেছিলি, গ্রামে আইছিলি।
তা দেখ তুই তুই অনেক আমার কথা দে, ধর যারা দর্শক আছে তারা তো দেখে নে হঠাৎ করে চমকে যাবো গা যে আমি কেন তোর বেতে আইছি মানে।
আমি আর জোশ না, আমি বলে দেই, আমি আর জোশ না একই ক্লাসে লেখাপড়া করছি।
হ্যাঁ
আর ওর বাড়ি আমাদের তো কয় কিলোমিটার করে এই বিয়ে হয়েছে তোর পাঁচ ছয় কিলোমিটার।
পাঁচ ছয় হবো
আর ওর বাড়ি আর আমার বাড়ি একই গ্রাম।
একই গ্রাম, এটাই হচ্ছে মেন কথা।
হ্যাঁ, আর ও ও এক চ্যানেল করে, তোর চ্যানেলের নাম জানি কি?
এ যে village life and cook R traditional Bangla blog.
আচ্ছা আচ্ছা, এই যে শুনলেন, যদি পারেন একটু আমার যারা দর্শক আছে একটু ঘুরে টুরে দেখেন কেমন করে ভিডিও, আমার গ্রামের মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আর ওই দিদি হয়েছে নাকি রে?
আর ওই যে হন ওই যে আমাকে অটো হয়ে পড়ছে তখন মানে শর্টকাটে কথাবার্তা, তো ওই যে আমি তো তোরে কইলাম আমি যে বিশেষ দরকার যেটা ওটা নিয়ে গাইছিলাম। ধর একটা অসহায় মানুষ যদি আমার উপলক্ষ হয়ে যদি তোর মাধ্যমে হয় আমার তাতেও কোনো ক্ষতি নেই, কিন্তু ওই মানুষটা জানি একটু জানি হলো সাহায্য পায়, বুঝছস? ওই দিকটা তুই একটু দেখিস চিন্তা ভাবনা করে যখন সময় পাস।
এখানে দেখ আমি আমার, আচ্ছা ঠিক আছে, আমি আগে সব কিছু যাচাই বাছাই করা লাগবো তো।
এখন যাস এটা ঘুরানি দিস, এটা ঘুরানি দিয়া তুই দেখিস নিজের চোখে দেখে, হ্যাঁ তারপরে কইস।
আচ্ছা যাচাই করে আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাকে ওই যে অনুষ্ঠান সামনে অনুষ্ঠান আছে, অনুষ্ঠান উপলক্ষে যাস যদি থাকো এতদিন তাহলে যাস, তাহলে আর কি কমু।
আচ্ছা আচ্ছা,
তো এই যে মানে যে ছেলের নিগে আর ওর বাপের নিগে দিয়ে দিবেন হয়েছে, পাগল হয়ে গেছে গা। যান আপনি আস্তে আস্তে খেতে থাকেন, আমি তো তাড়াতাড়ি করে যাবো, আপনি তো আর যেতে পারবেন না। তা আমাকে গ্রামের মানুষ আছে আর উনি নগেই যাবো আমি। তো এই যে বইটা দিবেন হয়েছে, কে নিগে এই করে না তাই কষে দেখি।
না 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 নেওয়া যাবে
হ্যাঁ আমি রান্দা থুই আইছি,
রেন্দা পাঁচশো দুই টাকা ইংলা তো রেন্দা তুই আসছে,
ইগনা রান্ধি নাই, কিন্তু আসলে না অনেকদিন পর এরা মানে এই নিরামিষের রান্না খাইলাম,
মানে রান্না কেমন হয়েছে এটা কো
অনেকদিন পর খাইলাম, কইলাম তো খাইলাম নিরামিষের রান্নাটা যে খাইলাম, সবকিছু একরকম।
ভালো না খারাপ? মানে তখন বদনামের লোকেরা ইয়ার সমান ভালো ভালো।
না না তা না, বরদামের রান্নার একরকম আর নিজের গ্রামের রান্নার এটা তুলনা হয় নাকি রে কষ কি তুই?
এই যে তোর কথা রান্ধুনিরা ফোন মারছে
শুনুক রান্ধুনিকে প্রশংসা করে যাবেন হইছি, রান্ধুনিকে আমার নিয়ন রাখবো আমাকে গায়ে।
না, রান্না খুব ভালো হয়েছে,
আরে দেশে এত অল্প দেখালি। হ্যাঁ আমার মেয়ের বিয়ার সময় কমু তোমাকে যাইও।
প্যাকেট করতেছে। মানে কি গায়ে একখানি
এই দিদি তোমরা যাই ওই যে অষ্টভরে যাইও বাকি, হ্যাঁ যাইও অষ্টভরে যাইও। এই যে ডিসেম্বরের ছাব্বিশ সাতাশ তারিখে নাম হইব, আঠাশ তারিখে মা বাবা যাইবো, নগে যাইবে, বোটও নিয়ে যাই। আইসি তি যাইও অষ্টভরে যাইও। আচ্ছা এই উপলক্ষে যাই একটু বেরিয়ে হো, এবদি যাইও অষ্টভরে। এই যে পৌষ মাসের নয় তারিখ অধিবেশ।
দিলাম
দেয় নাই কারে দিলে এটা তো ঠিক না।
বুকের মান গপ্প করছে, এই জোসনারে দিলাম জোসনা।
আচ্ছা আচ্ছা।
তাহলে যাই দাদা, হ্যাঁ যাই যাইও, খাওয়া দাওয়া করলাম, হ্যাঁ যাইও হন আমাকে বাড়িতে যাইও, বরদাম যে ঘুরে দেখা হো কিরকম, হ্যাঁ মেয়েটারে ভালোভাবে দেখে রাখো। এই উপলক্ষে হ্যাঁ চোখে দেখে গেলাম, সবসময় তো ভিডিওতে দেখি, তাই তো কই সবসময় তো ভিডিওতে দেখি।
দে আমার কাছে
আয় দিদি যাইও না না ন ন ন খালি ন খালের পরে হ্যাঁ রয়েছে বলে কইলো, উনিরা তো কইছি যে যান আপনারা তো আস্তে আস্তে আটবেন। তো এখন কয়টা বাজে? সাড়ে চারটের মতো বাজে মনে হয় না।
জানে ফোন করি
আচ্ছা ঠান্ডা আর ওষুধ দেয় না খেস, আর হলো গরম জল খান না বউ, ঠান্ডা জল বেশি খান যাবে না, এখনকার ঠান্ডা খারাপ, জ্বর খারাপ, বেকেরি খাল জ্বরও বেনছে। আমার গ্রামের তো কত অসুখ হয়েছে, জ্বর খালি বাড়ির একজনের হইলে ব্যক্তি রয়।
তাও তো মামানি কোনো না যাই না সাথে আছি।
আরে ডর নেই, এখন কয়টা বাজে? এখন হের কি হেরেছে ওই জন্য বেরিয়ে হারে নেই। কইলাম আপনারা, কইলাম তাড়াতাড়ি আপনি গেতে থাকেন, আপনি যাইবেন আস্তে আস্তে, আর আমি যেমন দৌড় বেড়ে
যাই হোক কষ্ট পরে
অষ্টাবার মধ্যে যাস
ব্যাগ করে নিয়ে যাই,
জাগা বেতে জাগা হলে রেতে যাবেন গা। তো এই যে মারি বিদায় দিলাম। আসলে একটু খারাপ শোনা যায়, কিন্তু আমরা স্বাভাবিকভাবে ছোটকাল থেকে আমার এলাকায় বেশিরভাগ মায়েরে তুই তুই করেই কয়, তো আমিও এরকমই কই। আর আপনারা কিছু মনে করেন না তাতে, যেটা ছোটবেলা থেকে অভ্যাস হয়েছে, তো শুনতে একটু খারাপ শোনা যায়, কিন্তু এই মারে তুইয়ের মতো করে আপন মনে হয় না, তুমি তুইলে আপন লাগে না। তো আবার এখনকার কিন্তু পোলাহানরা অন্যরকম, তাই না? এখনকার পোলাহানরা যদি আবার মায়েরে তুই কবে নিলে পারে ভালো লাগে না, কিন্তু আমার আবার সবসময় হ তুই তুই করতে করতে তখন তুমি হয় না, মানে কেমন জান নাকি পর পর মনে হয়।
খারাপ লাগে। হুম, আমাকে যে কইতে কইতে তুই তুই করতে করতে হয়ে গেছে গা। না পর পর মনে হয় আমরাও তো তুই তুই করে আইছি, ওখানে আমার ফুলে হানি তুমি তুমি করে
হ্যাঁ আমাক পোলাহানে তুই করলে আবার কেমন জান নাকি মনে হয় যে ভদ্রতা শিখে না, মানে অন্যরকম নাকি এটা।
হ হ হ হ বুঝে আমার ফুলে হানি তুমি তুমি করে, আমাকে বেজাল বাজাইছি মেয়ের সামনে আমার একা একা আমার তো পর পর বানাইছি, আরে পর পর নাকি।
হ্যাঁ
কে তাকে মেশে করবো কি কিছু করবো না, মেশে সামনে তোমাকে মাংস মানের জন্য তোমরা তুমি কই দরকার হয়েছে আমারও করো নাকি।
তা আবার এই রাস্তা দিয়ে যাবেন নিছি যে রাস্তায় এসি, কারণ এই রাস্তাটা দিয়ে এই পার তো ওই আগেই কইলাম যে নদীর এই পার, তো এই কারণে আর কি আমাকে এই পার দেখেন আজকের নিগে এই পার দিয়ে যাতায়াতের সুবিধা হবে নিছি, কারণ নদীর এই পারে যে সামনে একটু গেলেই অল্প একটু সময় হাঁটলেই এই যে বিশ্ব রোড, মানে কুন্নির বিশ্ব রোড, তো ওই জায়গা দিয়ে যাবে পারমগা তাড়াতাড়ি করে। আর বাইপাসের ওই জায়গায় নামলে তো আমাকে বেশি দূর না। আর এই পাশে আমার রাস্তা হলো দুইটে, আগে যেটা ঢাকা টাঙ্গাইলের রাস্তা আসল ওই রাস্তাটা দিয়ে না, এখন হলো সরাসরি একেবারে যাওয়া। তো আমরা যেটা সরাসরি বিশ্ব রোডে যাওয়া ওইটার মধ্যে গেলে আমাকে তাড়াতাড়ি হবো, তো এই কারণে এই রাস্তা দিয়ে আবার এলাম। তো বন্ধুরা যেতে যেতে তো যেতে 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 রাত হয়ে যাবো গা। তো আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, আর আমার এই যে গ্রামটা কেমন এটাও কিন্তু কমেন্টে জানাইবেন। তো নদীর পাড়টা বেশি যাইতে পারলাম না, নদীর সাইডটায় যে এই পাশে হলো নদী মানে বেঁকা হইয়া পশ্চিম দিকে চলে গেছে। তো এইটা এই পাশে এনে আমার আমাকে জীবন কাল থেকে দেখতে পাচ্ছি এই পাশটা জীবনে কোনো দিন শুকায় নাই। এই জায়গায় এটারে কুম কয় এই জায়গায়। ওই যে দেখেন সূর্যটা কত সুন্দর হয়ে গেছে। ওই যে অটো, ওই অটোতে উঠে যাবো, যদি একেবারে যায় তাহলে তার ভালো।